আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাইরা, গতকাল থেকে আপনার ঢাকা রামপুরা বনশ্রী পূর্ব কুঞ্জবন মোনাওয়ার জামে মসজিদের সম্মানিত ইমাম মাওলানা মুফতী শাইখুল ইসলাম সাহেব নিখোঁজ রয়েছেন। এখন পর্যন্ত প্রশাসনের বাইরে এখন পর্যন্ত কোনো সন্ধান দিতে পারেননি। উনার একটি ভিডিও আমি দেখেছি গতকালকে, যেটা ওনার মাদ্রাসা থেকে প্রকাশ করা হয়েছে। ওনার মাদ্রাসা আপনার দুপুরবেলায় চার পাঁচজন আপনার লোক আসছিল এবং এসে ওনাকে কিছু অকাট্য ভাষায় কিছু কথাবার্তা বলেছিল। সেগুলো আপনার আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা দেখুন। উনি একজন প্রখ্যাত ওয়াইজ মুফতী শাইখুল ইসলাম সাহেব। ওনার বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ এলাকায়। তো গতকালকে থেকে উনি নিখোঁজ রয়েছেন। আমি বাংলাদেশের সকল উলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সকল প্রশাসন ভাইদের প্রতি আর দৃষ্টি আকর্ষণ করছি। এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, ওনার ওয়াইফ জিডি করেছেন রামপুরা থানায়। রামপুরা থানার অবস্থানরত সকল সদস্য, পুলিশ সদস্য ভাইদের প্রতি আমরা সাহায্য চাচ্ছি এবং অনুরোধ করতেছি, আপনারা যথাসম্ভব দ্রুত ওনার সন্ধান বাহির করেন এবং ওনার ওনার অবস্থান নির্ধারিত নির্ধারণ করেন। তো আমরা খুবই গতকাল রাত থেকে আপনার খুব আমরা বিঘ্নতার মধ্যে রয়েছি এবং টেনশনের মধ্যে রয়েছে এবং ওনার পরিবারের খুব চিন্তার মধ্যে রয়েছেন। উনি তিনটি ছেলে রয়েছে যারা কিনা আপনার হিফজের মধ্যে লেখাপড়া করে, হাফিজি শাখায় লেখাপড়া করতেছে। তো আমরা খুবই অনুরোধ করতেছি যে ওনার সন্ধান বাহির করা হোক এবং উনি সর্বশেষ যে স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে, সেখানে উনি স্পষ্ট করে লিখেছেন যে তিন থেকে চারজন ব্যক্তি ওনাকে আপনার ডিস্টার্ব করেছেন এবং ওনারা তাকে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে আসছিলেন। তাদের নাম সহ উনি স্ট্যাটাস দিয়েছেন। তো আমার কথা হলো, সেই তথ্য নিয়ে প্রশাসনের বাইরেরা যদি এখন মাঠে নামেন, তাহলে আমার মনে হয় তাকে খুঁজে পেতে খুবই সহজ হবে। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং একজন আলিমের পাশে দাঁড়ান। আমার কথা হলো, মানুষ মৃত্যুর আগে মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। মানুষ মারা যাওয়ার পর আপনি সেই পোস্ট করে আর কোনো ফায়দা হবে না। সুতরাং বিচার করার আগে আপনি সুস্থ থাকা অবস্থায় জীবিত মানুষকে কিভাবে বাহির করা যায়, কিভাবে সন্ধান পাওয়া যায় সেটার ব্যবস্থা করুন এবং মারা যাওয়ার পর বিচারের জন্য দ্বারস্থ না হয়ে, মানববন্ধন না হয়ে না করে এই মুহূর্তে আপনারা মানুষকে জীবিত অবস্থা কিভাবে বাহির করা যায় সেটার ব্যবস্থা করুন। সবার প্রতি অনুরোধ করতেছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে বিধায় আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।